তো এখন আমরা দুই নম্বর প্রশ্নটা জানার চেষ্টা করব। Write true or false, correct statement or false for incorrect statement. যদি বাক্যটি সত্য হয় তাহলে ট্রু লেখো এবং মিথ্যা হলে ফলস লেখো। তো এখানে বলতেছে Saikat reads in class five, Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। তাহলে এটা হচ্ছে আমাদের ট্রু, যে সৈকত পঞ্চম শ্রেণীতে পড়ে। তারপর হচ্ছে Mister Rashidul Islam lives in Bogura, জনাব রাশিদুল ইসলাম বগুড়ায় বাস করে। তো এটাও হচ্ছে আমাদের কি ট্রু, জনাব রশিদুল ইসলাম বগুড়ায় বাস করে, সত্য। তারপর হচ্ছে Missus Monowara Islam watches cartoon on T V, জনাবা মনোয়ারা ইসলাম টেলিভিশনে কার্টুন বা ব্যঙ্গচিত্র দেখে। না, এটা হচ্ছে আমাদের ফলস, যে জনাবা মনোয়ারা ইসলাম টেলিভিশনে কার্টুন বা ব্যঙ্গচিত্র দেখে, এটা হচ্ছে আমাদের ফলস। তারপর হচ্ছে there are three members in Saikat's family, যে সৈকতের পরিবারে তিনজন সদস্য আছে, আমরা গল্পে তাই জেনেছিলাম। তাহলে এটা হচ্ছে ট্রু, তাহলে এটা হচ্ছে আমাদের সত্য। তারপর হচ্ছে Mister Rashidul Islam reads stories in his free time, জনাব রশিদুল ইসলাম তার অবসর সময় গল্প পড়েন। না, এটা হচ্ছে আমাদের ফলস, যে জনাব রশিদুল ইসলাম তার অবসর সময় গল্প পড়েন। না, এটা হচ্ছে আমাদের ফলস।